আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকে যে ভাইকে নিয়ে আসছি, ভাই একজন প্রবাসী এবং ভাই একজন ইউজার। উনি দেশে বাইরে থেকে এর আগে করিয়েছিলেন, তো এই চুলটা নষ্ট হয়ে গেছে, আবার এবার আমাদের কাছ থেকে করাচ্ছে। লাস্ট টাইম আমার থেকে সার্ভিসিং নিয়েছিল। তো এরপর এই ভাই বলেছিল যে ভাই নেক্সট টাইম যখন হেয়ার লাগাবো আপনার কাছ থেকে লাগাবো। আর প্রবাসী ভাইরা যারা বাইরে থেকে ইউজ করেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, আমাদের দেশে যেহেতু ম্যানুফ্যাকচার এখানেই হয়, বাংলাদেশেই তৈরি হয় এগুলো, সো বাংলাদেশে আসলে রেটটা অনেক কম আপনার অপেক্ষাকৃত দুবাই, মালয়েশিয়া, কাতার বা ইউরোপে তো আরও বেশি দাম। যেমন এই ভাই যে চুলটা লাগাচ্ছেন এটার প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় এখানে ৯,০০০ টাকা পড়ছিল। তবে ভাই সেম এই কোয়ালিটিটাই ইউজ করতেন, আপনার ৩৮-৪০ হাজার টাকা লাগছিল। ভাই কুয়েতে থাকেন, তো যার জন্য আপনারা যদি হেয়ার রিপ্লেসমেন্ট করেন আমার মনে হয় বাংলাদেশ থেকে এসে করাইতে পারেন, আমার কাছ থেকে না করেন, আপনার যার কাজ ভালো লাগে তার থেকেই করতে পারবেন। এতে দুটো সুবিধা ভাইয়া, প্রথমটা হচ্ছে যে আমাদের দেশের টাকা দেশেই থাকতেছে, নাম্বার ওয়ান। আর সেকেন্ড যেটা, যে আপনি অনেক রিজনেবল প্রাইসের ভিতরেই করতে পারবেন। আর আমাদের কাছে আসলে এখন সর্বনিম্ন যেটা ৬,০০০ টাকা ছিল সেটা ঈদ উপলক্ষে ১,০০০ টাকা কমানো হয়েছে। এখন ৪,৯৯৯ টাকাটা অফার প্রাইস চলতেছে, সেটা আসলে চাঁদ রাত পর্যন্ত থাকবে। এছাড়া আমাদের কাছে ৬,০০০, ৭,০০০, ৮,০০০, ১০,০০০ এরকম বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। স্ক্রিনে আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, দুটোতেই আসলে ইমো WhatsApp আছে। আপনারা ইমোতে WhatsApp এ আমাকে দেখে আসতে পারবেন। অনেকে ভুল করে অন্য জায়গায় চলে যান, অফিস খুঁজে পান না, যার জন্য একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে আমার নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। প্রয়োজনে ফার্মগেটে এসে কল করলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, তাহলে এই মিস্টেকটা আসলে হয় না। আর আমাদের অফিসের লোকেশনটা একটু বলে দিই। আমার অফিস হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপোজিটে বিটিআই সেন্ট্রাল প্লাজা। এটা লিফটের দুয়ে, চারপাশ থেকেই দেখানো হচ্ছে, কোনো সাইড থেকে বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই। আর ভাইয়া যেহেতু ইউজার, আগেই বললাম উনি অন্য জায়গা থেকে এর আগে চুল লাগাইতেন, সেম স্টাইলেই করতেন, যার জন্য সেম স্টাইলটা আমরা রাখার চেষ্টা করছি। তো ভাইয়া যেহেতু খুশি, I think আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।